মার্কেট গেছিলাম, গিয়ে ওখান থেকে এই মাটির জিনিসপত্রগুলো পছন্দ হতেই ঝটপট করে প্যাকেট করে নিয়ে বাড়ি পৌঁছে গেছি। একদিন রান্না করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
বেরিয়ে পড়েছি আমি, বরমশাই আর আমার ছেলেকে নিয়ে কুমোরপাড়াতে। মানে আগের বারে যেখান থেকে ওই মাটির জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেই জায়গাটিতে আবারও যাচ্ছি কিছু জিনিস কেনাকাটা করতে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আস্তে আস্তে। চলো, এখন যেমন সকালবেলা যেহেতু বেরিয়ে পড়েছি তাই জন্য একটু ব্রেকফাস্ট করে নেব বাইরেই। আর ছেলেও তো খেয়ে বেরোয়নি, তাই ওকেও একটা বড়া খাইয়ে দেবো, ব্যাস ওর পেটটা কিছুটা ভরে যাবে। বাড়িতে কিছুটা রান্না করে এসেছি, তারপরে জিনিসগুলি কিনে নিয়ে যাওয়ার পরে আরও বাকি কিছুটা করে নেব। এবার দেখো ছেলেকে একটু একটু করে বড়াটা খাইয়ে দেবো, কারণ ও না সাউথের খাওয়ার মধ্যে এই বড়াটা ও বড্ড পছন্দ করে, তাই ও বড়াটা এমনি এমনি খেতে অনেক বেশি পছন্দ করে বলে ওকে একটা বড়া আমি খাইয়ে দিচ্ছি। তারপর এখান থেকে সোজা চলে যাব ওই যে মাটির জিনিসপত্রগুলি কিনতে। এই দেখো একদম রোডের সাইডে এতগুলি জিনিস নিয়ে বসেছে, অনেক দোকানই রয়েছে, তার মধ্যে এদের কালেকশনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই জন্য আমি প্রথমবার যেহেতু কিনে নিয়ে গেছি, আমার ভালো লাগার জন্য আমি দ্বিতীয়বার আবারও এসেছি। এখানে কিছু জিনিস যেগুলো আগের বারে কিনে নিয়ে যেতে পারিনি, ইচ্ছে থাকলেও এবারে সেটা কিনে নিয়ে যাব রান্না বান্না করার জন্য। প্রথম যখন এই মাটির জিনিসপত্রগুলির ভিডিও দিয়েছিলাম আর একটা এখান থেকে হান্ডি কিনে নিয়ে গেছিলাম ছোট্ট মতো,
ওইটি দেখার পরে আমার দাদার বউ মানে আমার বৌদি,
সে দেখে এইসবের জন্য আমার কাছে আবদার করে বসলো, যখন তুমি আসবে আমার জন্য একটা সুন্দর দেখতে মাটির ভাঁড় কিনে এনে দেবে, যাতে করে আমি নুন রাখতে পারি। আর যেই বলেছে আর আমি না রেখে থাকতে পারি, তাই চলে এলাম। আর দুদিন পরে যেহেতু বাড়ি যাচ্ছি, টুকিটাকি তো সবার জন্য কিছু না কিছু নিয়ে যেতেই ইচ্ছে করে, তাই ও যখন এইটি আবদার করে বসলো তখন ওর জন্য এই সুন্দর দেখতে একটা নুনের ভাঁড় কিনেই নিয়েছিলাম।
আর এই দেখো সুন্দর দেখতে একটা 2 কেজি সাইজের কড়াইও নিয়ে নিয়েছি। দেখতে এত ভালো লাগছে, মনে হচ্ছে এক্ষুনি বাড়ি নিয়ে গিয়ে রান্নাটা করেই ফেলি। তো দেখো বেশ কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর দেখেও এত ভালো লাগছে, মনে হচ্ছে সব কটা সত্যিই নিয়ে নিই। ও আর এই যে নিয়ে নিচ্ছি এই যে হান্ডিটা, এই হান্ডিটাও 2 কেজি সাইজে। তো এটা বেশ একটু নোংরা ছিল, আমি মেয়েটিকে বললাম যে এটা তো নোংরা, একটু চেঞ্জ করে দে। বলছে না এটা এরকমই থাকে, আমি তোমাকে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। তো একটা সুন্দর কাপড় দেখে পরিষ্কার করে দিল। আর তার সাথে কিছুটা পরিমাণে আমরা ডিসকাউন্ট পেয়ে গেলাম। কেন জানো, ওই যে আগের বারে একবার এসেছিলাম তখনও এক দুটো জিনিস কিনে নিয়ে যাওয়ার জন্য, এবার আসাতে অনেকগুলো জিনিস কিনেছি তো তাই একটু ডিসকাউন্টও পেলাম। সব কিছু সুন্দরভাবে কাগজে দিয়ে মুড়ে প্যাকিং করে দিয়েছে। তারপর তুলে নিলাম গাড়িতে, এরপর চলে যাব সোজা বাড়িতে।
এখানে পড়তে বসে গেছে আমার ছেলে, আর এইখানে আমি দেখাবো তোমাদেরকে আমি কি কি কিনে নিয়ে এসেছি। যারা আগের ভিডিওতে দেখেছো যে কত রকমের মাটির জিনিসপত্র হয়ে থাকে, সেগুলো নেওয়ার জন্য আমি আবারও চলে গেছিলাম ওই দোকানটাতে। তো এবারে আবারও কিছু মাটির জিনিস কিনে নিয়ে এসেছি, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এই যে দেখো, <laughs> এইটা দেখে বুঝতেই পারছো কি আর হতে পারে। আর এইটা নিয়েছি আমার বৌদির জন্য নুনের ভাঁড়, এইটাতে রাখবে, এটা 1 কেজি নুন থাকে। তো এইটি একটা ভাঁড় নিয়েছি, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক ডিজাইনের ছিল, কিন্তু সেগুলো খুব একটা ডিজাইনটা ভাল লাগছিল না, এটাই তার মধ্যে ভাল লাগলো, তো এইটাই নিয়েছি। আর এইটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য, তো এটা টেবিলে রাখবে, সেই জন্য আমি এরকম একটা কিনেছি। এই যে একটা ছোট নুনের ভাঁড়ও, এটাও কিনেছি, ওখান থেকেই নিয়েছি। এবারে দেখাই তোমাদেরকে আসল জিনিস। এই দেখো, আমি করব হান্ডি মটন। তো হান্ডি মটন যেহেতু করব, তাই আমি, বাবা দাঁড়াও, পাপা দাঁড়াও, পাপা দাঁড়াও, দাঁড়াও। এই যে দেখো, এই যে এটা হচ্ছে 1 কেজি সাইজের একটি ভাঁড় নিয়ে চলে এসেছি, ঠিক আছে, ভাঁড় না মটকা। তো 1 কেজি সাইজের একটা মটকা নিয়ে চলে এসেছি, এর মধ্যে করব হান্ডি মাটন। কেমন হয়েছে একটু বলবে সবাই। আর তার সাথে দিয়েছি এই ঢাকনাটি, তো এই ঢাকনাটি দিয়ে আমি হান্ডি মটনটি রান্না করব, বা হান্ডি চিকেন যাই রান্না করো। এই যে এটা হচ্ছে তোমার 1.5 কেজি মতন হয়ে যাবে আলু টালু নিয়ে। তো এইবারে চলো, এবারে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে, বাবা দাঁড়াও, এই দেখো আরেকটা জিনিস হচ্ছে এই জিনিসটি, এটা হচ্ছে মাটির কড়াই। আমাদের ওখানে তো অত পাওয়া যায় না, আমার বাড়ির ওখানে, দেশের বাড়ির ওখানে বা শ্বশুরবাড়ির ওখানে এইসব মাটির জিনিস পাওয়া যায় না। তো আমি না পেয়ে যেতে এখানে নিয়ে নিলাম। এখানে একটু রান্না বান্না করবো মাঝে মধ্যে, তোমাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম ভাবে। তো এগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে সবাই, ঠিক আছে? তো রান্না করলে তোমাদের সাথে শেয়ার করব, রান্না তো অবশ্যই করব, তখন কিন্তু শেয়ার করব তোমাদের সাথে, দেখতেই পাবে। চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.